আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক উপস্থিত আছেন, আহ্বায়ক কমিটির আরেক বলিষ্ঠ নেতা, আমাদের সকলের প্রিয় মুখ জনাব গুলজার হোসেন তালুকদার। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা ওয়াসা বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতিকে পুনর্গঠন করার লক্ষ্যে আমাদের পিকনিক বাস্তবায়ন উপকমিটির সম্মানিত সদস্য সচিব, ঢাকা ওয়াসার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক, আমাদের অত্যন্ত কাছের সকলের প্রিয় স্যার জনাব হাসিবুল হাসান স্যার। মঞ্চে উপবিষ্ট আছেন ঢাকা ওয়াসা শ্রমিক ইউনিয়ন সিবিএর সম্মানিত সাধারণ সম্পাদক আশকার ইবনে শায়েখ খাজা, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউল করিম। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বিভিন্ন উপকমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব এবং আজকের এই 6 নম্বর অঞ্চলের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতির প্রিয় ভাইরা, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই চমৎকার আলো ঝলমল একটি সুন্দর অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রম, মেধা, অর্থের বিনিময়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, তাদেরকে প্রথমেই আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আজকের যে অতিথি যারা আছে তাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন সারা বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে গত 5ই আগস্ট, সেই স্বাধীনতার সুফলও আমরা ওয়াসাতে পেয়েছি। তার প্রমাণ আজকের এই সমাগম, আজকের এই জমায়েত। দীর্ঘদিন আমরা ঢাকা ওয়াসায় কর্মরত যারা আছি, ময়মনসিংহবাসী বিশেষ করে, একসাথে এভাবে বসে কথা বলা এবং শোনার কোনো পরিবেশ আমাদের ছিল না।
বিভিন্ন কারণেই আমরা আমাদের এই প্রিয় সংগঠন ঢাকা ওয়াসা বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতি, এটার থেকে প্রায় অনেকটা দূরে সরে গিয়েছিলাম। আল্লাহর অশেষ মেহেরবানি, আজকে যাদের আন্দোলনের ফসল আজকের এই আমাদের মুক্ত স্বাধীন, যারা এই আন্দোলন সংগ্রাম করতে যেয়ে আত্মহুতি দিয়েছেন, জীবন বিসর্জন করেছেন, আজকের এই মিটিং থেকে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আন্দোলন সংগ্রাম করতে যেয়ে যারা আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, আমরা আজকে সবাই দোয়া করবো আল্লাহ পাক যেন তাদেরকে সবাইকে সুস্থ করে দেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, ঢাকা ওয়াসা বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতি এটি একটি অরাজনৈতিক সংগঠন। আপনারা লক্ষ্য করলে, একটু যদি খেয়াল করেন, বুঝবেন যে আজকের এই ডায়াস পার্সনে সর্বস্তরের নেতৃবৃন্দ আছেন, আমাদের স্যারেরা আছেন, বিভিন্ন মতাবলম্বী, যারা যে দলই করুন না কেন, আমরা যখন এই সমিতির পতাকা তলে ঐক্যবদ্ধ হব, তখন আমরা সবাই এক পরিচয়ে পরিচিত হব, যেটা আমরা ময়মনসিংহবাসী। এই ঢাকা ওয়াসা বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতি, এটা আমার, এটা আমাদের। এই পতাকা তলে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সুখে দুঃখে একে অপরের পাশে থাকবো। এই প্রতিজ্ঞা, এই প্রতিশ্রুতি এবং এই মানসিকতা নিয়েই আমরা সমিতি করতে চাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, দীর্ঘ সময় আপনারা বক্তব্য শুনেছেন, আমি খুব বেশি কথা বলবো না, শুধু এটুকুই বলবো, আজকে এই বৃহত্তর ময়মনসিংহবাসীকে, এই বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতিকে আমরা যদি সাবেক সেই জায়গায় ঐতিহ্যবাহী যে সংগঠন, সেটাকে যদি নিয়ে আসতে চাই, আমাদের প্রথম যেটা দরকার সেটা হলো ঐক্যবদ্ধতা। আমরা একে অপরের প্রতি যদি কোনো ভুল বোঝাবুঝি থেকেও থাকে, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সেটা ভুলে গিয়ে আমরা একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করব। আমরা একে অপরের সাথে ভালো মন্দ শেয়ার করব এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, সামনের দিকে ময়মনসিংহ সমিতিকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য যার যার অবস্থান থেকে কাজ করব। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন, দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে এখন যারা রাজনীতির সাথে সম্পৃক্ত এবং ওয়াসা যেভাবে পরিচালিত হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী একজন মানুষ। আমরা কিন্তু ক্ষমতায় নাই, তারপরেও বর্তমান প্রেক্ষাপট যেটা হয়েছে সেটা আমাদের নেতৃত্বেই ঢাকা ওয়াসা চলছে। সেই কারণে আজকে ময়মনসিংহবাসী যারা উপস্থিত এখানে আছেন, আমাদের আপনারা মানে ময়মনসিংহবাসীর যদি কোনো কিছু মঙ্গল করতে চান তাহলে আমাদের কি করতে হবে? এক জায়গায় থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে আপনারা যত বেশি ঐক্যবদ্ধ থাকবেন, আমাদের রাজস্ব কর্মকর্তা জনাব সৌরভ স্যার বলে গেছেন, যত বেশি ঐক্যবদ্ধ থাকবেন তত বেশি আপনার আমার ন্যায্য হিস্সা সেটা আদায় করা সম্ভব হবে। সেই কারণে ঢাকা ওয়াসা জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়ন যেহেতু নেতৃত্বে আছে, সঙ্গত কারণে একটি পরিবার, একটা পরিবারের মতোই আমরা একে অপরকে ট্রিট করব। এখানে বিভিন্ন ক্যাটাগরির কর্মকর্তা কর্মচারী আমরা রয়েছি। এখানে কেউ আউটসোর্স আছে, কেউ মাস্টার রোল রয়েছে, কেউ রেগুলার আছে। আমরা কিন্তু আহ্বান জানিয়েছি যে এই পিকনিক এবং সম্মেলনে ময়মনসিংহবাসী যারা ঢাকা ওয়াসায় কর্মরত আছেন, প্রত্যেকটা সদস্যই আমাদের এই পিকনিক এবং সম্মেলনে তারা সম্পৃক্ত থাকবে। আমার যোগ্য নেতৃত্ব আনোয়ার সাত্তার সবুজ স্যার, আমাদের মিজানুর রহমান শাহিন স্যার আজকে বিশেষ কারণে উপস্থিত হতে পারে নাই, আমাদের হাসিবুল হাসান স্যার, আমরা সহ সবাই বসে সিদ্ধান্ত নিয়েছি ঢাকা ওয়াসায় কর্মরত প্রত্যেকটি ময়মনসিংহবাসীকে আমরা একত্রিত করে এই সমিতির এই পিকনিকের আমরা সেদিন ময়মনসিংহবাসীর একটি মিলন মেলা হিসেবে দেখতে চাই। দীর্ঘদিন ঢাকা ওয়াসার প্রশাসনের বাধার কারণে সমিতির কর্মকাণ্ড আমরা চালাতে পারি নাই, কেউই পারে নাই। যেহেতু আমরা সুযোগ পেয়েছি, আমরা ইনশাল্লাহ এই সুযোগ কাজে লাগাবো এবং এই ময়মনসিংহ কল্যাণ সমিতিকে আমি প্রত্যাশা করবো এবং আশা করি আজকের যে নেতৃত্ব আছেন, বিগত দিনের চাইতে কোনো অংশে আমরা কোনো দিক দিয়ে কম নই। সেই কারণেই আপনাদের সহযোগিতা চাচ্ছি এবং আজকের যে নেতৃবৃন্দ রয়েছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের যে নেতৃবৃন্দ যে নির্দেশনা দিবেন আমরা সেটা অক্ষরে অক্ষরে পালন করব এবং আগামী দিনে ঢাকা ওয়াসার বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতি মানুষ যেভাবে একটি মডেল সমিতি হিসেবে চিন্তা করে ভাবে, সেই মডেল সমিতি হিসেবে প্রতিষ্ঠিত হবে এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে দীর্ঘ সময় আপনারা এখানে এই মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন, আমাদের কথা শুনেছেন, সহযোগিতা করেছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ঢাকা ওয়াসা বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।